নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব যে অতি লোভের ফল কি হতে পারে। দেখুন, আমাদের জীবনে চাওয়ার শেষ নেই। আমরা সবসময় চাইছি, এটা চাই, ওটা চাই, সেটা চাই। লোভ আমাদের এত বেড়ে চলেছে দিনে দিনে যে সেই লোভকে আমরা সংবরণ করতে পারছি না। আমাদের এই ইন্দ্রিয় সংযত করতে না পারার ফল আমাদেরকে ভোগ করতে হচ্ছে। এই ইন্দ্রিয় সংযত করতে আমরা যদি পারি তাহলে কিন্তু আমরাই ভালো থাকবো, কিন্তু আমরা পারছি না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য এগুলো হলো আমাদের ষড়রিপু। তার মধ্যে লোভ একটি মারাত্মক রিপু। এই লোভের ফলে কি হচ্ছে শুনবো আমরা সেটি। আজকের আলোচনা শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আরেকটি কথা বলবো, আরও দুটি চ্যানেল খুলেছি রিসেন্ট। একটি হলো জিকে মেল এসপি এবং আরেকটি চ্যানেল হলো পাওয়ারফুল মোটিভেশনাল টক। এই দুটো চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা যারা এখনও চ্যানেল দুটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দুটো চ্যানেলেই আরও অনেক ভালো ভালো কিছু জানতে পারবেন। জিকেতে সম্পূর্ণ জিকে পাবেন আপনারা, জেনারেল নলেজ পাবেন বিভিন্ন বিষয়ের উপরে, আর মোটিভেশনাল টকে পাবেন বিভিন্ন মানে অনুপ্রেরণামূলক কিছু বাণী পাবেন। চলুন তাহলে শুরু করি আজকের আলোচনা। আমাদের লোভ কখনো শেষ হয় না, তা বৃদ্ধি পেতেই থাকে। কখনো কাঠে আবৃত অগ্নির মতো তা ধিকি ধিকি জ্বলে, আবার ইন্ধন পেলে দাউ দাউ করে জ্বলে ওঠে। এই আগ্রাসী লোভ জীবের স্বভাবকে নষ্ট তো করেই, তার উপর ক্রমাগত তাকে অনিষ্টকারী জীবে পরিণত করে। তথাগত বুদ্ধ তখন জেতবনে অবস্থান করছেন। এই সময় অন্যান্য ভিক্ষুর কাছ থেকে শুনলেন সংঘের এক ভিক্ষু বড় লোভী। তিনি সর্বদা কোনো বিহারে ভিক্ষু সংঘের জন্য বিশেষ আহারের বন্দোবস্ত হয়েছে, কোথায় ভিক্ষুদের নতুন চীবর দান করা হচ্ছে সে বিষয়ে খবর নিয়ে বেড়াতেন। অর্থাৎ যেখানে কোথাও নতুন বস্ত্র দেওয়া হচ্ছে, কোথাও খাওয়া দাওয়া হচ্ছে, সেখানেই খবর নিয়ে বেড়াতেন এবং আহারের ক্ষেত্রে তার কোনো চক্ষু লজ্জা ছিল না। একবারের জায়গায় দুবার চাইতে কুণ্ঠিত হতেন না তিনি।
কয়েক কয়েকজন হিতৈষী বন্ধুগণ তার প্রতি অনুকম্পা বশত শান্তা বুদ্ধকে সব কথা জানালেন। ভিক্ষু বড় লোভী। তথাগতের ঠোঁটের কোণে মৃদু হাসি খেলে যায়। তিনি ভিক্ষুকে ডেকে জিজ্ঞাসা করেন, কি হে ভিক্ষু, তুমি কি সত্যিই লোভী? একটা চীবরে তুষ্ট নও? বুদ্ধের মুখের সম্মুখে লোভী ভিক্ষু নতদৃষ্টি হয়ে কেবল অভিযোগের সত্যতা সম্বন্ধে সম্মতি জানালেন। বুদ্ধ তাকে আবার জিজ্ঞাসা করলেন, এই মহান ভিক্ষু সংঘের একজন ভিক্ষু হয়েও তোমার স্বভাব এমন নিকৃষ্ট হলো কেন, তা জানতে চাও? কেন ভদন্ত? কারণ পূর্বজন্মেও তুমি লোভী জীবন যাপন করেছ, তারই প্রভাব তোমার বর্তমান জীবনে এসে আঘাত এনেছে। কেমন লোভী জন্ম ভদন্ত? এবার অন্য ভিক্ষুরা প্রশ্ন করেন। বুদ্ধ বলেন, যেমন লোভী হলে সব ভোগ করতেও দ্বিধা হয় না, সব মাংস ছিঁড়ে ছিঁড়ে খায় তেমন লোভী। বুদ্ধের কথা শুনে ভিক্ষুরা শিউরে উঠলেন। সব মাংস, সব ভোগ, এ যে কল্পনার অতীত, এ তো ভোগ নয়, এ বিধাতার চরম অভিশাপ। ভিক্ষুর দল চুপ করে যান। তথাগত তখন এক কাহিনী বলতে শুরু করলেন। বারাণসীতে রাজা ব্রহ্মদত্তের রাজত্বকালে তখন এক লোভী কাক বারাণসী নগরের এগলি থেকে সেগলিতে ঘুরে ঘুরে আহার সংগ্রহ করত। কোনো আহারেই তার তুষ্টি হতো না। এ খাদ্য সে খাদ্য ঠুকরে ঠুকরে একদিন শ্মশানে উপস্থিত হলো। সেখানে সব মাংস খেল পেট পুড়ে। তবু ভাবল, এই শ্মশানের সবগুলি অত উৎকৃষ্ট নয়, অন্য শ্মশানে গেলে হয়। অর্থাৎ এই সন্তুষ্টি নেই কোনো বিষয়েই, যেটুকু পাচ্ছি সেটুকুতে সন্তুষ্ট নয়, আরও চাই। এই আরও চাইয়ের ফল কি হয়? শ্রী শ্রী মা সারদা দেবীও বলেছেন যে সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। আমার যত কিছুই থাকুক না কেন, আমার মধ্যে যদি সন্তুষ্টি না থাকে তাহলে কিছুই আমাকে, কোনো কিছুতেই আমি শান্তি পাবো না। যাই পাই না কেন আমার সেটাই মনে হবে আমার এটার থেকে আরও চাই, আরও বেশি চাই। শ্মশান থেকে উড়ে অন্য শ্মশানে যাওয়ার সময় সেই কাক একটি বনভূমির উপর দিয়ে যাচ্ছিল। যেতে যেতে দেখল পাখির দল বনের ফলমূল খাচ্ছে। সঙ্গে সঙ্গেই কাক ভাবল, আচ্ছা একটু ফল খেয়েই দেখা যাক। এই ভেবে বনের মধ্যে নেমে এলো। কিন্তু ফলে মুখ দিয়েই কাক চোখ উল্টে বলল, ওয়াক থু, এ আবার কেউ খায় নাকি? না না, বনের ফলে আমার পোষাবে না, বারাণসীর শ্মশান এর থেকে ভালো।
আবার কাক বারাণসীমুখী হলো। এবার তার চোখে পড়ল গঙ্গার তীরে কি সুন্দর চক্রবাকেরা উড়ে বেড়াচ্ছে। কাক ভাবল, এই পাখিরা দেখতে কি সুন্দর, এরা নিশ্চয়ই বিশেষ কোনো শবদেহ খেয়ে বেঁচে থাকে, কোনো ভাগাড়ে ঠোঁট চুবায় এরা। কাক ভাবল, এরা যা খেয়ে এত সুন্দর, আমিও সেই খাদ্য পেলে এমনই সুন্দর হব। আমার গায়ের কৃষ্ণবর্ণ একেবারে ওদের মতো ধপধপে সাদা হয়ে যাবে। যাই গিয়ে জিজ্ঞাসা করি। কাকের যেমন ভাবা তেমনি কাজ। যখন তখন যার তার সঙ্গে আলাপ করতে পটু কাক। তাই চক্রবাকদের কাছে গিয়ে বলে ওঠে, আরে ভাই, তোমরা দেখতে কি সুন্দর, কি খাও বলো তো? নিশ্চয়ই গঙ্গায় কালবোস, বেলে, তাজা রুই, বড় বোয়াল ইত্যাদি প্রচুর পরিমাণে খাও। তারপর ফিসফিস করে বলল, সব দেহ খাও কি? কোনো সব খাও বলবে? আমিও খেয়ে তোমাদের মতো শুভ্রবর্ণ হই। কাকের প্রশ্ন শুনে চক্রবাকেরা ঘৃণায় নাক কুঞ্চিত করল। ভাবল, ইস, এ কেমন জীব, বিধাতা একে তাঁর করুণা থেকে বঞ্চিত করেছেন। তারা দূর থেকে উত্তর দিল, দেখো, আমরা কখনো শৈবাল ঘাস পাতা ছাড়া আর কিছু খাই না। ওহে কাক, তুমি সকলেই শত্রু, সর্বদা অনিষ্ট করো। তাই যখন তুমি আহার করো, তোমার মনের মধ্যে ভয়, নিজের প্রতি ঘৃণা কাজ করে, তাই তোমার বর্ণ কালো। চক্রবাকদের কথা শুনে কাক মুখ বেঁকিয়ে বলল, ঠিক আছে, তোমাদের আর আমার আহারের বিষয়ে জ্ঞান দিয়ে কাজ নেই। এই বলে উড়ে গিয়ে বারাণসীর মল স্তূপের উপর গিয়ে বসল। সেই ভিক্ষুই পূর্বজন্মে সেই কাক ছিল। তথাগত বলছেন যে এই ভিক্ষুই পূর্বজন্মে সেই কাক ছিল। তাহলে অসাধারণ একটি গল্প আমরা শুনলাম ভগবান বুদ্ধের। এইভাবেই এক একটা আমাদের এক একটা রিপুর বশবর্তী হয়ে আমরা যে কাজ করি তার ফল কিন্তু আমাদের ভোগ করতেই হয়। এবং শ্রী শ্রী মা সারদা দেবীর কথা এখানে আবারও বলবো। শ্রী শ্রী মা বলেছেন যে প্রারব্ধের ভোগ করতে হয়, সংস্কার মানতে হয়। পূর্বজন্মে আমি কি ছিলাম, সেই পূর্বজন্মের সংস্কার কিন্তু আমাকে পরজন্মেই বয়ে নিয়ে বেড়াতে হবে। তাই যাতে আমরা এই মনুষ্য জন্মটা পেয়েছি বা সেই জন্মটাকে আমরা যেন সুন্দরভাবে করার চেষ্টা করি, আমরা যেন এই মনুষ্য জন্মকে ভগবান লাভ করার চেষ্টা করি। ভগবান লাভ কি? ভগবান লাভ হলো আমার মধ্যে যা কিছু ভালো, পরের অনিষ্ট করব না, পরের ক্ষতি করব না, নিজের ইন্দ্রিয়কে সংযম রাখবো ইন্দ্রিয়তে, এইগুলোই হলো ভগবান লাভ করা। শ্রী শ্রী মা বলছেন ভগবান লাভ করলে দুটো কান গজায় না, দুটো হাত পা গজায় না, বেশি কিছুই হয় না। যেটা হয় সেটা হলো মনের পরিবর্তন, আমার আচার আচরণের পরিবর্তন। এই আচার আচরণের পরিবর্তন, মনের পরিবর্তন আমাদেরকে আনতে হবে, আমাদের ইন্দ্রিয়কে সংযত করতে হবে। তা যদি আমরা না করতে পারি তার ফল আমাদেরকেই ভোগ করতে হবে। তাই ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি যে আমরা যেন আমাদের ইন্দ্রিয়কে সংযত করতে পারি, আমাদের সেই শক্তি দিন তারা। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, বুদ্ধের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ, শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।